দেখুন, বিষয়টা হচ্ছে যে রাম ভারতবর্ষের সর্বস্তরের মানুষের কাছে দেবতা সমান। রামকে আমরা তো আজ থেকে চিনি না, রামকে আমরা যুগ যুগ ধরে চিনি, জানি, আমাদের এটা আস্থার ব্যাপার। কেউ মৃত্যু হলে তাকেও রাম, রাম নাম সত্য হয় বলে তার মৃত্যু হয়। মহাত্মা গান্ধীকে হে রাম বলে শহীদও হতে হয়। এখন ব্যাপার হচ্ছে যে রাম মন্দির নির্মাণ হচ্ছে সুপ্রিম কোর্টের ফয়সলা বা সিদ্ধান্ত নেওয়ার পর, তাতে কারো কোনো আপত্তি নেই। কিন্তু সবাই আমরা এটা বুঝতে পারছি যে রামের নামে শুধু রাম মন্দির নয়, রাম মন্দিরকে সামনে রেখে কিন্তু একটা রাজনৈতিক দল তার মতন করে প্রচার করতে নেমে গেছে ময়দানে। এটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। রাম মন্দির এক জিনিস আর রাম মন্দিরের নামে রাজনৈতিক প্রচার আরেক জিনিস, দুটোর মধ্যে মিশ্রণ হলে রাম মন্দির তার যে মাহাত্ম্য সেটা কিছুটা খাটো হয় বলে আমার একটা ব্যক্তিগত অনুভূতি, এটা ব্যক্তিগত মতামত। আমরা কোনো ধর্মকে আবার উল্টো না ব্যাখ্যা হয়ে যায়, ভাই তোমাদের টিভি বেলাদের নিয়ে খুব ভয়, কোত্থেকে কী ব্যাখ্যা করে দিব আবার। পরিষ্কার কথা, রাম লালকৃষ্ণ আডবাণীও বলেছিলেন রাম হচ্ছে আস্থার বিষয়, আজ থেকে নয় রাম মন্দিরের ঘটনা, আস্থার বিষয় এটা। তো সেই আস্থা নিয়ে রাজনীতি করার নিশ্চয়ই বিষয় নয় এটা।